রূপ তার আগুনের মতো তপ্ত, আর চোখ তার মরণ ফাঁদ। সে আসছে আপনার রাতের ঘুম কেড়ে নিতে, সে আসছে তার শত বছরের তৃষ্ণা মেটাতে। সে মায়া, সে আতঙ্ক, সে মোহিনী।
রুদ্রপুর। কেউ বলে এটি পাহাড়ের স্বর্গ, কেউ বলে এটি নরকের দুয়ার। একশো বছর আগে এই মাটিতে এক মায়াবিনীকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। সে মরেনি, সে অপেক্ষা করছিল তার রক্তকে ফিরে পাওয়ার জন্য। আজ রাতে সেই রক্তের তৃষ্ণা মিটবে।
নয়নতারা ও অরিজিৎ হাবেলিতে এসে পৌঁছায়। নয়নতারা ক্যামেরা দিয়ে হাবেলির পুরনো স্থাপত্যের ছবি তুলছে। কেয়ারটেকার চাচা চৌধুরী কম্পিত হাতে দরজা খোলে।
চাচা, এত ভয় পাচ্ছেন কেন? আমরা তো শুধু কয়েকদিন থাকব।
বাবা, এই হাবেলিতে মানুষ আসে নিজের পায়ে, কিন্তু ফিরে যায় কাঠের খাটিয়ায়। দিনের বেলা এই ইট পাথর শান্ত থাকে, কিন্তু সূর্য ডুবলে এই দেওয়ালগুলো কথা বলতে শুরু করে।
<laughs> চাচা, আমি মরা পাথরেরই ছবি তুলতে এসেছি, চিন্তা করবেন না।
নয়নতারা একা তার ঘরে। সে একটি ধুলোবালি মাখা প্রাচীন আয়না পরিষ্কার করছে। হঠাৎ তার আঙুল কেটে এক ফোঁটা রক্ত আয়নায় পড়ে। আয়নার ভেতর থেকে একটি বীভৎস মুখ ক্ষণিকের জন্য দেখা যায় এবং পরক্ষণেই নয়নতারার চোখের মণি লাল হয়ে যায়। সে ধীর লয়ে হাসতে শুরু করে।
অনেক দিন পর এই শরীরের উষ্ণতা বড় মনোরম। আজ রাতে এই রুদ্রপুর আমার যৌবনের উৎসব দেখবে।
অঙ্গ জলে মোর তৃষ্ণার আগুনে, আয়না কাছে মরণ ফাগুনে, নিঝুম রাতে একলা আমি, তোর ছোঁয়ায় আজ বড্ড দামি।
নিভিয়ে দে।
জনশূন্য পাহাড়ি পথ, ঘন কুয়াশা আর ঝিঁঝি পোকার ডাক। গ্রামের এক জুয়ান যুবক রতন নেশাগ্রস্ত অবস্থায় টলতে টলতে বাড়ি ফিরছে। হঠাৎ বাতাসের সাথে ভেসে আসে এক হালকা সুগন্ধ আর নুপুরের আওয়াজ।
কে কে ওখানে?
কুয়াশা চিরে বেরিয়ে এলো নয়নতারা। তার পরনে পাতলা লাল সিফন শাড়ি, কাঁধের আঁচলটা আলগাভাবে ঝুলে আছে, ঠোঁটে গাঢ় লাল লিপস্টিক আর চোখে তীব্র নেশা। সে ধীর পায়ে রতনের দিকে এগিয়ে আসে।
একা একা কোথায় যাচ্ছ রতন? এই কুয়াশায় পথ হারিয়ে ফেলবে না তো?
আপনি আপনি হাবেলির সেই মালকিন না? এত রাতে এখানে কেন? আপনার ভয় করছে না?
ভয়? ভয়কে তো আমি জয় করে এসেছি। ভয় তো তাদের লাগে যাদের হারানোর কিছু আছে। আমার তো এখন পাওয়ার নেশা। এই নির্জন পাহাড়ে, এই হিম শীতল রাতে তোমার শরীরের গরম স্পর্শ কি আমায় একটু দেবে না?
আপনি যা চাইবেন আমি তাই দেব। আপনার মতো সুন্দরী নারী এ রুদ্রপুরে আগে কখনো দেখিনি।
তবে কাছে এসো, আরও কাছে। আমার এই তপ্ত নিঃশ্বাসের শব্দ শোনো। লোকে বলে আমার শরীর নাকি আগুনের মতো তপ্ত, যে একবার ছোঁয়ায় সে আর নিজেকে সামলাতে পারে না। আজ কি তুমি সেই আগুনে পুড়তে রাজি?
আমি আমি আপনার জন্য সব করতে পারি।
সব করতে পারো, তবে আমাকে তোমার প্রাণটা দাও, কারণ আমার এই রূপ টিকিয়ে রাখতে আজ তোমার তাজা রক্তের খুব প্রয়োজন।
নয়নতারা তার মাথাটা রতনের ঘাড় থেকে ওপরে তুলতেই দেখা যায় তার চোখ দুটো টকটকে লাল, দাঁতগুলো হিংস্র নেকড়ের মতো লম্বা হয়ে গেছে। রতন আর্তনাদ করতে যাওয়ার আগেই নয়নতারা তার তীক্ষ্ণ নখ দিয়ে রতনের বুক চিরে ফেলে।
বাঁচাও! আ!
নয়নতারা রতনের ঘাড় মটকে দেয় এবং তার রক্ত পান করতে শুরু করে। বাতাসের গুমগুম শব্দ আর ডাইনির বীভৎস অট্টহাসিতে পুরো জঙ্গল কেঁপে ওঠে।
পরদিন সকাল। হাবেলির বিশাল বারান্দায় নয়নতারা দাঁড়িয়ে আছে। রোদের আলোয় তাকে আগের চেয়েও অনেক বেশি সুন্দরী এবং সতেজ দেখাচ্ছে। অরিজিৎ কফি হাতে সেখানে আসে।
আজ তোমাকে অন্যরকম সুন্দর লাগছে নয়নতারা। মনে হচ্ছে তোমার চেহারায় এক অদ্ভুত জেল্লা এসেছে।
রাতের ঘুমটা খুব ভালো হয়েছে অরিজিৎ। মনে হচ্ছিল এই পাহাড় আর জঙ্গল আমাকে তাদের সব শক্তি দিয়ে দিয়েছে।
তোমার নখের কোনায় ওটা কি লাল মতন রক্ত নাকি? আর তোমার গলার কাছে এই দাগটা কিসের?
ওটা লিপস্টিক হতে পারে অরিজিৎ। আর এই দাগ, কাল রাতে জানলা দিয়ে একটা বুনো গোলাপের ডাল ঢুকে এসেছিল, হয়তো তাতেই আঁচড় লেগেছে। তুমি কি শুধু আমার খুঁত খুঁজবে, নাকি আমাকে একটু ভালোবাসবে?
গ্রামের লোকজন এবং পুলিশ রতনের ক্ষতবিক্ষত লাশ খুঁজে পায়। চাচার মুখ ফ্যাকাশে হয়ে যায়।
কোনো বুনো জানোয়ারের কাজ মনে হচ্ছে। ঘাড়ের হাড় একেবারে গুঁড়ো করে দিয়েছে। জানোয়ার নয় স্যার, এটা ওই মায়াবিনীর কাজ। একশো বছর আগে ঠিক এভাবেই গ্রামের জোয়ান ছেলেদের লাশ পাওয়া যেত। সে ফিরে এসেছে, সে হাবেলিতে ঢুকে পড়েছে।
পাহাড়ের নিচে একটি নির্জন ঝর্ণা, চারদিকে চাঁদের আলো আর ঝর্ণার জলের শব্দ। গ্রামের জমিদার বাড়ির বখাটে ছেলে বিক্রম তার জিপ নিয়ে সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে ঝর্ণার জলে কাউকে স্নান করতে দেখে গাড়ি থামায়।
এই মাঝরাতে ঝর্ণায় কে? কোনো অপ্সরা নাকি?
বিক্রম ঝর্ণার কাছে এগিয়ে যায়। দেখে নয়নতারা ঝর্ণার জলের নিচে দাঁড়িয়ে আছে। তার সাদা পাতলা পোশাকটি ভিজে শরীরের সাথে লেপ্টে আছে। সে অত্যন্ত মাদকতাময় ভঙ্গিতে চুল থেকে জল ঝাড়ছে। বিক্রমের চোখ কামনায় চকচক করে ওঠে।
হে সুন্দরী, এই গভীর রাতে একলা ঝর্ণার ঠান্ডা জলে শরীর ভেজাচ্ছ, অসুখ করবে যে।
জল ঠান্ডা হলেও আমার মনের আগুন তো নিভছে না বিক্রম। তুমি কি পারবে আমার সেই আগুন নেভাতে?
আমি তো আগুনের সাথে খেলতেই ভালোবাসি। তোমার মতো রূপসী যদি হুকুম করে, তবে আমি নরকের আগুনেও ঝাঁপ দিতে পারি।
নরক খুব কাছেই বিক্রম, কিন্তু সেখানে যাওয়ার আগে কি তুমি আমার এই রূপের স্বাদ নিতে চাও না?
তুমি কে জানি না, কিন্তু আজ রাতে আমি তোমার সব শর্ত মানতে রাজি।
তবে আমার শর্তটা শোনো, বিনিময়ে আমাকে তোমার ওই তপ্ত যৌবন আর তাজা প্রাণটা দিতে হবে।
হঠাৎ আবহাওয়া বদলে যায়। ঝর্ণার জল রক্তবর্ণ হয়ে ওঠে। বিক্রম চোখ খুলেই দেখে নয়নতারার মিষ্টি মুখটা বীভৎস এক পেত্নীর মতো হয়ে গেছে। তার দাঁতগুলো ধারালো খঞ্জরের মতো বেরিয়ে এসেছে।
বাঁচাও! তুমি মানুষ নও, তুমি একটা ডাইনি!
আজ তোমার রক্ত দিয়ে আমি আমার শত বছরের তৃষ্ণা মেটাব।
নয়নতারা বিক্রমের টুটি কামড়ে ধরে। বিক্রমের ছটফটানি ধীরে ধীরে নিস্তেজ হয়ে আসে। নয়নতারা তার বুক চিড়ে হৃৎপিণ্ডটা বের করে আনে। ঝর্ণার সাদা জল বিক্রমের রক্তে লাল হয়ে বইতে থাকে। নয়নতারা আকাশের দিকে মুখ করে বিজয়ের হাসি হাসে। হাবেলির লাইব্রেরি ঘর, চারদিকে ধুলোবালি আর পুরনো বই। চাচা চৌধুরী একটি পুরনো ডায়েরি হাতে কাঁপছেন। তিনি ডায়েরির পাতায় ডাইনির দুর্বলতা বা তাকে মারার উপায় খুঁজছিলেন।
কে কে ওখানে? অরিজিৎ বাবা, তুমি কি এখানে?
অন্ধকারের ভেতর থেকে নুপুরের শব্দ ভেসে আসে। ঝনঝন শব্দটা লাইব্রেরির চারদিক থেকে প্রতিধ্বনিত হচ্ছে। হঠাৎ বুকশেলফের আড়াল থেকে নয়নতারা বেরিয়ে আসে। কিন্তু এবার সে মোহিনী রূপে নেই। তার মুখ ফ্যাকাশে, চোখ দুটো সম্পূর্ণ কালো এবং সে মেঝের ওপর দিয়ে ভাসতে ভাসতে আসছে।
বড্ড বেশি জেনে ফেলেছ না চাচা? একশো বছর আগে তোমার বাবাও এভাবেই নাক গলাতে এসেছিল। আজও তার কঙ্কালটা মাটির নিচে আমার পায়ের কাছে পড়ে আছে।
দূরে থাক শয়তান, আমি তোকে চিনি। তুই আমার মালকিন নয়নতারা নোস, তুই একটা পিশাচিনী। আজ আমি অরিজিৎকে সব বলে দেব।
বলবে, কিন্তু বলার জন্য তো জিভটা থাকা দরকার।
নয়নতারা তার হাত বাড়াতেই চাচার শরীরটা অদৃশ্য কোনো টানে দেয়ালের সাথে আটকে যায়। চাচা ছটফট করছেন, কিন্তু নড়তে পারছেন না। নয়নতারা ধীর পায়ে চাচার একদম কাছে যায়। তার নখগুলো ধীরে ধীরে চাচার গলার কাছে নিয়ে আসে।
মাফ করে দাও, আমাকে যেতে দাও।
হাবেলির রহস্য হাবেলিতেই থাকা ভালো চাচা, আর মরা মানুষ তো কোনোদিন কথা বলে না।
নয়নতারা হঠাৎ চাচার চোয়ালটা দুই হাতে শক্ত করে ধরে। চাচার চোখ দুটো কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম হয়।
নয়নতারা তার ধারালো নখ দিয়ে চাচার বুক চিরে ফেলে এবং হঠাৎ তার মুখ থেকে এক তীব্র কালো ধোঁয়া চাচার মুখে ঢুকিয়ে দেয়। চাচার শরীরটা মুহূর্তের মধ্যে শুকিয়ে কঙ্কালের মতো হয়ে যায়। তার আর্তনাদ করার ক্ষমতাও আর থাকে না। নয়নতারা তাকে ছেড়ে দিলে চাচার প্রাণহীন দেহটা ধপাস করে মেঝেতে পড়ে যায়। নয়নতারা সেই পুরনো ডায়েরিটা তুলে নিয়ে আগুনে ছুঁড়ে ফেলে এবং এক পৈশাচিক তৃপ্তিতে হাসতে হাসতে অন্ধকারে মিশে যায়। রুদ্রপুর হাবেলির সামনে ধুলো উড়িয়ে ইন্সপেক্টর প্রতাপের জিপ এসে থামল, সাথে দুজন কনস্টেবল। বিক্রম গ্রামের প্রভাবশালী জমিদার বাড়ির ছেলে, তাই পুলিশ খুব তৎপর। অরিজিৎ হাবেলির বারান্দায় দাঁড়িয়েছিল।
আদাব অরিজিৎ বাবু, শুনলাম শহর থেকে আর্কিটেক্ট এসেছেন হাবেলি সংস্কার করতে। তা কাজ কেমন চলছে?
এই তো অফিসার, শুরু করেছি মাত্র। কিন্তু হঠাৎ আপনি এই অসময়?
জমিদার বাড়ির ছেলে বিক্রম কাল রাত থেকে নিখোঁজ। ওর জিপটা ঝর্ণার ধারে পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেছে। এলাকার লোকজন বলছে কাল রাতে ওকে এই হাবেলির দিকেই আসতে দেখা গেছে।
হাবেলির লাইব্রেরিতে অরিজিৎ একা বসে আছে। তার মনে ইন্সপেক্টর প্রতাপের কথাগুলো বারবার বাজছে। সে চাচার ঘরের দিকে যায়। ঘরটা গোছানো, কিন্তু হঠাৎ সে খাটের নিচে উজ্জ্বল কিছু একটা পড়ে থাকতে দেখে। হাত বাড়িয়ে সে উদ্ধার করে চাচার সেই অতি প্রিয় রুদ্রাক্ষের মালা, যা চাচা কোনো দিন শরীর থেকে আলাদা করতেন না।
চাচা তো এই মালা ছাড়া কোথাও যান না। তবে কি উনি সত্যিই পাশের গ্রামে গেছেন নাকি?
অরিজিৎ ঘর থেকে বেরিয়ে লাইব্রেরির সেই বড় দেয়ালটার কাছে আসে। হঠাৎ সে মেঝের কার্পেটের নিচে রক্তের একটা শুকনো দাগ দেখতে পায়। তার বুক কাঁপতে শুরু করে। ঠিক তখনই পেছন থেকে একটা শীতল হাত তার কাঁধে এসে পড়ে।
কি খুঁজছ অরিজিৎ? অন্ধকারে একা একা কি করছো এখানে?
চাচার রুদ্রাক্ষের মালা এখানে পড়ে আছে কেন? উনি তো এটা ফেলে যাওয়ার মানুষ নন। আর এই রক্ত, এগুলো কিসের?
ওটা বোধহয় ইঁদুর মরেছিল অরিজিৎ। তুমি কেন এত চিন্তা করছো? আজ পূর্ণিমা, দেখো আকাশটা কেমন লাল হয়ে আছে। চলো না, আজ রাতে আমরা এই পুরনো হাভেলির সব রহস্য ভুলে এক হয়ে যাই।
নয়নতারার গায়ের সেই তীব্র বুনো সুগন্ধ অরিজিৎকে আবার আচ্ছন্ন করে ফেলে। তার সন্দেহগুলো যেন মেঘের মতো কেটে যেতে থাকে। নয়নতারা তাকে হাত ধরে সিঁড়ি দিয়ে নিচে সেই গোপন কুঠুরির দিকে নিয়ে যেতে থাকে।
রাত আটটা। পাহাড়ের ওপর এক প্রাচীন কালী মন্দির। ইন্সপেক্টর প্রতাপ সেখানে পৌঁছান। সেখানে আগুনের কুণ্ডলীর সামনে বসে আছেন তান্ত্রিক বাবা।
বাবা, রুদ্রপুর হাবেলিতে কিছু একটা হচ্ছে। একের পর এক লোক নিখোঁজ হচ্ছে, কিন্তু আমি কোনো প্রমাণ পাচ্ছি না।
প্রমাণ পাবি না প্রতাপ, কারণ তুই যাকে খুঁজছিস সে কোনো মানুষ নয়, সে হল নিশাচরী। একশো বছর আগে তার অতৃপ্ত আত্মা এই হাবেলিতে বন্দি করা হয়েছিল। আজ সে এক রূপসী কন্যার শরীর দখল করেছে।
তবে কি ওই মেয়েটি নয়নতারা?
হ্যাঁ, আজ পূর্ণিমার রাত। আজ যদি সে কোনো শুদ্ধ রক্তের পুরুষকে বলি দিতে পারে, তবে সে অমর হয়ে যাবে। তখন আর এই পুরো গ্রামে কেউ বেঁচে থাকবে না। আমাদের এখনই যেতে হবে প্রতাপ, হাতে সময় খুব কম।
রাত এগারোটা। হাবেলির মাটির নিচের গোপন কুঠরি। চারদিকে মশালের আলো, মাঝখানে সেই বিশাল পাথরের কফিন। নয়নতারা আজ এক অদ্ভুত স্বচ্ছ কালো পোশাকে সজ্জিতা। অরিজিৎকে সে সম্মোহন করে কুঠরির মাঝখানে নিয়ে এসেছে।
আজ রাতে আমি তোমাকে এমন এক সুখ দেব অরিজিৎ, যা তুমি কোনোদিন কল্পনাও করনি। তুমি কি চাও না আমরা চিরকাল এভাবে একসাথে থাকি?
হ্যাঁ, আমি শুধু তোমার সাথে থাকতে চাই।
তবে এই পৃথিবীর মায়া ত্যাগ করো প্রিয়। তোমার এই তপ্ত রক্ত আজ আমার যৌবনকে অমর করবে।
নয়নতারা তার বীভৎস রূপ ধারণ করতে শুরু করে। তার মুখমণ্ডল বিকৃত হয়ে যায়, দাঁতগুলো লম্বা হয়ে বের হয়ে আসে। অরিজিৎ আতঙ্কে চিৎকার করতে চায়, কিন্তু তার গলা দিয়ে শব্দ বের হয় না। নয়নতারা তাকে কফিনের ওপর শুইয়ে দেয়। হাবেলির ভূগর্ভস্থ কুঠুরি, চারদিকে আগুনের শিখা দাউ দাউ করে জ্বলছে। নয়নতারা তার পূর্ণ ডাইনি রূপে অরিজিতের বুকের ওপর নখ বসাতে যাচ্ছে। ঠিক তখনই তান্ত্রিক বাবা তার ত্রিশূল নিয়ে ঝাঁপিয়ে পড়েন।
জল পিশাচিনী, তোর এই অপবিত্র খেলা আজ শেষ হবে।
ভস্মের ছোঁয়ায় নয়নতারার শরীরে আগুনের মতো জ্বলন শুরু হয়। সে অরিজিৎকে ছেড়ে দিয়ে বাতাসের উপর ভাসতে ভাসতে তান্ত্রিকের ওপর ঝাঁপিয়ে পড়ে। ইন্সপেক্টর প্রতাপ বন্দুক নিয়ে সাহায্যের চেষ্টা করেন, কিন্তু নয়নতারা তার এক ইশারায় ইন্সপেক্টরকে দেয়ালের সাথে আছড়ে ফেলে।
এই তান্ত্রিকের মন্ত্র আমাকে মারতে পারবে না। আজ পূর্ণিমার চাঁদ রক্তবর্ণ হয়েছে, আজ আমার জয় কেউ আটকাতে পারবে না।
তান্ত্রিক বাবা বুঝতে পারেন নয়নতারার এই অসীম শক্তির উৎস হল ওই পাথরের কফিনে রাখা তার পুরনো কঙ্কালটা। তিনি অরিজিৎকে চিৎকার করে বলেন,
অরিজিৎ, ওই কফিনটা জ্বালিয়ে দে। ওর আসল প্রাণ ওই হাড়গুলোর মধ্যে লুকিয়ে আছে। ওটা ধ্বংস না করলে নয়নতারা কোনো দিন মুক্তি পাবে না।
অরিজিৎ নিজেকে সামলে নিয়ে একটি জ্বলন্ত মশাল তুলে নেয়। নয়নতারা তখন তান্ত্রিকের গলা চেপে ধরেছে। অরিজিৎ কফিনের দিকে এগোলে নয়নতারা এক মুহূর্তের জন্য দুর্বল হয়ে যায়, আবার তার মিষ্টি স্বরে কান্নার ভঙ্গিতে,
অরিজিৎ, না, আমি মারা যাব। তুমি কি তোমার নয়নতারাকে পুড়িয়ে মারবে? আমাকে বাঁচাও।
অরিজিৎ থমকে যায়। নয়নতারার সেই মায়াবী চোখ তাকে আবার দুর্বল করে দেয়। কিন্তু হঠাৎ সে লক্ষ্য করে নয়নতারার শরীরের ছায়াটা দেয়ালে এক কদার্য ডাইনির মতো দেখাচ্ছে। অরিজিৎ চিৎকার করে মশালটি কফিনের ভেতর ছুঁড়ে দেয়।
না!
কঙ্কালটি আগুনে পুড়তে শুরু করার সাথে সাথে নয়নতারা এক অসহ্য যন্ত্রণায় ছটফট করতে থাকে। তার মুখমণ্ডল থেকে ডাইনির কালো ধোঁয়া বেরিয়ে আসে এবং হাভেলির ছাদ ধসে পড়তে শুরু করে। এক বিশাল বিস্ফোরণের সাথে পুরো কুঠুরি ধোঁয়ায় ঢেকে যায়।
সব শেষ বাবা? ও কি এখন নিরাপদ?
অভিশাপ শেষ হয়েছে বাবা, কিন্তু মনে রাখবি, এই জঙ্গল আর এই পাহাড়ের অন্ধকার কোনো দিন পুরোপুরি মরে না।
তারা জিপে করে পাহাড় থেকে নিচে নেমে যাচ্ছে।
মোহিনীর মায়া কখনো শূন্য থাকে না। ধ্বংসস্তূপের নিচে হয়তো এক মায়া শেষ হয়েছে, কিন্তু অন্য এক ছায়া কি আবার ফেরার অপেক্ষা করছে?